আজ থেকে তিন বছর আগে দু সালে বাইশ সাউথ আফ্রিকার বিপক্ষে নিজের চতুর্থ টেস্ট ইনিংসে দুর্দান্ত এক সেঞ্চুরি করেছিলেন জয় রানের সুন্দর একটা ইনিংস খেলেছিলেন এবং তখন মনে যে বাংলাদেশ টেস্টে হয়েছিল একজন পারফেক্ট ওপেনার বোধহয় পেয়ে গেল কিন্তু তারপরে ছন্দ পতন পরের তিরিশ ইনিংসে মাত্র তিনটা ফিফটি করতে পেরেছিলেন মাহদুল হাসান জয় যার ফলে তিনি দল থেকেও আসলে বাদ পড়েছিলেন অবশেষে তিনি আবারও দলে ফিরেছেন এবং ফিরেই অনবদ্য একটা ইনিংস খেলেছেন আয়ারল্যান্ডের বিপক্ষে সিলেটে একশো উনসত্তর রানে অপরাজিত আছেন তিনি এবং সাদমানের সাথে ওপেনিং এ জুটি গড়ে তুলেছেন একশো রান গত দশ বছরে বাংলাদেশের বেস্ট ওপেনিং পার্টনারশিপ এবং নিজের তৃতীয় টেস্ট সেঞ্চুরিটা সাদমান পেতেই পারতেন আনফরচুনেটলি তিনি আউট হয়ে গেছেন আশি রানে এবং এরপরে মমিনুল হক তিনি দুর্দান্ত ব্যাটিং করে আশি রানে অপরাজিত রয়েছেন এবং বাংলাদেশ তুলেছে তিনশো রান পঁচাশি ওভার ব্যাট করে এক উইকেট হারিয়ে বান্ন রানে লিড নিয়ে ফেলেছে হাসান জয়ের কথা বলছিলাম তার সামনে আসলে বিরাট এক সুযোগ বিশাল এক রেকর্ড গড়ার সেই রেকর্ডটা কি সেই রেকর্ডটা হচ্ছে টেস্টে সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস খেলার হাত ছানি মাহমুদুল হাসান জয়ের সামনে রয়েছে বাংলাদেশের পক্ষে টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ রানের ইনিংসটা খেলেছেন মুশফিকুর রহিম তিনি করেছেন দুশো রান সেটা তিনি করেছিলেন জিম্বাবুয়ের বিপক্ষে এবং সাকিব আল হাসান রান করেছিলেন নিউজিল্যান্ডের বিপক্ষে এই দুজনকে টপকে যাওয়ার সুযোগ তো থাকছেই যাওয়ারুল হাসান জয়ের সামনে যেভাবে তিনি ব্যাট করেছেন দ্বিতীয় দিনে ঠিক সেই ধারাবাহিকতা যদি তিনি তৃতীয় দিনে ধরে রাখতে পারেন তাহলে কিন্তু সেটি সম্ভব এবং আপনাদেরকে যদি জানাই যে দুশো বল মোকাবেলা করেছেন একশো রান করেছেন চোদ্দোটা চার এবং চারটা ছক্কা তিনি হাঁকিয়েছেন এবং শুরুর দিকটাতে কিন্তু বেশি এগ্রেসিভ ছিল সাদমান বেশ আগ্রাসী ব্যাটিং সাদমান করছিলেন মাহমুদুল হাসান জয় দেখে শুনে ধীরি ইনিংসটা শুরু করে ধীরে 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 এক্সেলারেট করতে শুরু করেন এবং মমিনুল হকের সামনেও সুযোগ আরও একটা সেঞ্চুরি করা টেস্টে তার সেঞ্চুরির সংখ্যা হচ্ছে তেরো বাংলাদেশি ব্যাটারদের ভেতরে সব সর্বোচ্চ টেস্ট সেঞ্চুরি কিন্তু মমিনুল হকের সেটিকে চোদ্দোতে নিয়ে যাওয়ার সুযোগ তার সামনে রয়েছে মুশফিকুর রহিমের টেস্টে সেঞ্চুরির সংখ্যা হচ্ছে বারো সো দেখা যাক তাদের দুজনের সামনেই কিন্তু মাইল ফলক রয়েছে সেই মাইল ফলক তারা আসলে অর্জন করতে পারেন কিনা ঘরোয়া ক্রিকেটেই আসলে দুর্দান্ত ফর্মে ছিলেন হাসান জয় এবং সাদমান টুর্নামেন্ট যেটা হলো সেখানে কিন্তু সাদমান সেঞ্চুরি করেছেন এবং মাহমুদুল হাসান জয় কিন্তু সেঞ্চুরি করেছেন কিছুদিন আগে ঘরোয়াতে আরও একটা সেঞ্চুরি করেছেন মাহমুদুল হাসান জয় সেই ধারাবাহিকতায় এই সেঞ্চুরি করলেন আর মমিনুলের কথা যদি বলি মমিনুল কিন্তু লাস্ট যে ইনিংসগুলো খেলছিলেন খুব একটা ফর্মে তিনি ছিলেন সেটা বলার কোনো সুযোগ নেই কারণ আগের ছয় ইনিংসে তার সর্বোচ্চ রান ছিল হচ্ছে সাতচল্লিশ এর মাঝে ত্রিশের ঘর পার করেছেন মাত্র একবার তো সেইখানে একটা ভালো ইনিংস মুমিনুল হকের দরকার ছিল সেই ইনিংসটা তিনি পেয়ে গেছেন তবে এখানে থেমে গেলে চলবে না নিশ্চয়ই তিনি চাইবেন চোদ্দ নম্বর টেস্ট সেঞ্চুরি হাঁকাতে এবং মাহমুদুল হাসান জয় যদি যেভাবে ব্যাট করেছেন মানে একটা আশা তৈরি হয়েছে যে তিনি কি বাংলাদেশের পক্ষে প্রথম টেস্টে ট্রিপল সেঞ্চুরিটা করতে পারবেন কিনা না টেলিভিশন সেটের সামনে দর্শকরা নিশ্চয়ই বসবে এই আকাঙ্ক্ষা নিয়ে এই স্বপ্ন নিয়ে যে মাহমুদুল হাসান জয় ডাবল সেঞ্চুরি করবেন মুশফিকুর রহিমের তিন তিনটা ডাবল সেঞ্চুরি রয়েছে সাকিবের ডাবল সেঞ্চুরি রয়েছে তো সেই ক্ষেত্রে পারবেন কি না মাহমুদুল জয় ডাবল সেঞ্চুরি করে ট্রিপল সেঞ্চুরির দিকে এগোতে তৃতীয় দিনে সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকবেন তিনি এ ব্যাপারে কোনো সন্দেহ আসলে নাই ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্কটা আছে আপনারা যদি যোগ দেন তাহলে খুবই খুশি হব অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং